আজকের আরো একটি বড় খবর, কুলিছড়ার ইমরান হত্যা মামলায় জামিন খারিজ বিজুর। ধলাইর কুলিছড়া জিপির প্রাক্তন সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়া হত্যা মামলায় মূল অভিযুক্ত বশিরুজ্জামান লস্কর ওরফে বিজুর জামিন আবেদন খারিজ করল কাছাড় জেলা ও দায়রা জজ আদালত। মামলার নথিপত্র পর্যালোচনা করে বিচারক মন্তব্য করেন, অভিযুক্ত বিজু এবং ইমরানের স্ত্রী রিনার মধ্যে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের প্রমাণ আদালতের সামনে উপস্থাপিত হয়েছে। আদালতে উল্লেখ করা হয়, ইমরানের খাবারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে অচেতন করে হত্যার পরিকল্পনা আগেই ঠিক করা হয়েছিল। চলতি বছরের দশ আগস্ট রাতে ইমরানের মৃত্যু হয় এবং একুশ আগস্ট ঘটনাটি প্রকাশ্যে আসে। অভিযোগ উঠতেই বিজু এবং রিনা গ্রেপ্তার হন ও বর্তমানে দুজনই জেলবন্দি। জানা গিয়েছে, ইমরানের মৃত্যুর ঘটনার আড়ালে দীর্ঘদিন ধরে চলে আসা অবৈধ সম্পর্ক সহ বিভিন্ন দিক তদন্তে উঠে আসার তথ্যের ভিত্তিতে আদালত জামিন না মঞ্জুর করার অন্যতম কারণ। ইমরান হত্যাকাণ্ডকে ঘিরে এখনো কুলিছড়া ও আশেপাশের এলাকায় তীব্র আলোচনা সমালোচনা চলছে। স্থানীয় জনমতে এই হত্যাকাণ্ড ছিল একটি সুপরিকল্পিত চক্রান্তের ফল, যা আদালতের পর্যবেক্ষণেও প্রতিফলিত হয়েছে।